আমার খেয়াল রাখতে হবে কোনো জম্বি আসছে না তো। ওরে মারে, দরজা খোলো, আমি সবার জন্য খাবার এনে ফিরে এসেছি। আমি বলেছিলাম না আমি অবশ্যই ফিরে আসবো। খাবার দাও। হ্যাঁ অবশ্যই, এখানে খাবারের সব জিনিসই আছে, বিস্কুট, কেক আর তোমরা যা চেয়েছিলে সব। তোমার খেয়াল রাখবে। দরজা খোলো, এখানে কিছু খাবার জিনিস আছে। আমার আওয়াজ শুনতে পাচ্ছ না? প্লিজ দরজা খোলো। এ তো আমার লিপস্টিক আনেই নি। তুমি আমার লিপস্টিক কেন আনোনি? যখনই আমি এগুলো নিচ্ছিলাম তখনই জম্বি চলে আসে। আমি বাস এই জিনিসগুলো নিয়েই পালাতে পেরেছি। আমার কাছে মনে হয় তুমি ভাইরাস আক্রান্ত। না, আমার কোনো জায়গায় চোট লাগেনি। জলদি দরজা খোলো, নয়তো জম্বি এখানে চলে আসবে। বেবি, দরজা খুলবে না। তুমি আমাকে ধোকা দিয়েছো তাই না? এখন এটার মূল্য দিতে হবে তোমাদেরকে। জম্বি ভাইরা তোমরা কোথায়? এ কি করছো? ওকে চুপ করাও। তুমি এটা কি করছো? চুপ হয়ে যাও। আরে না, আরে মামারে, কেউ আমাকে বাঁচাও। সবাই সাবধান হয়ে যাও, জম্বি এদিকেই আসছে।